লেনটা নিচে দাও।
আচ্ছা আচ্ছা, এবার আশিক, ঘটনা হচ্ছে যে আপনি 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 একটু দাঁড়ান, আমি একটু বাইর করে দিয়েছি এক্স পিএসসি এক্স আপনাকে নিয়ে যাই নিচে। আচ্ছা আশিক, আজকে কি বার?
আজকে হচ্ছে বা সোমবার।
সোমবার। তাহলে পরে আমাদের মার্কেট আজকে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি চার দিন আছে না?
চার দিন। জি ভাই।
এই চার দিনে যদি মার্কেট পুশ করে উপরের দিকে, ধরে নিলাম যে মার্কেট পুশ করলো উপরের দিকে, পুশ করে মার্কেট মনে করেন ক্লোজ হলো পাঁচ হাজার দুইশো পঞ্চাশের উপরে, তাহলে ক্যান্ডেলটা কেমন দাঁড়ায়? একটা হ্যামার দাঁড়ায়, তাই না?
জি জি জি।
হুম,
জি ভাই।
একটা হ্যামার দাঁড়ায় কিনা? তাহলে পারে আমরা এত অগ্রিম ভয় পাচ্ছি কেন?
জি ভাইয়া।
প্রথমেই হতে পারে হতে পারে যে মার্কেট মার্কেট ধরেন পড়ে গেল, মার্কেট তো পড়ে গিয়েছে, আমরা সিচুয়েশনের মধ্যে পড়ে গিয়েছি।
আচ্ছা।
আমরা যারা স্টপ লস নিতে পারিনি নির্দিষ্ট সময়ে, তারা আমরা প্রায় ফিফটিন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্টের মতন লসের মধ্যে পড়ে গিয়েছি।
টোয়েন্টি পার্সেন্ট।
যারা যারা অন ক্যাপিটাল টু পার্সেন্ট বা অল্প কিছু স্টপ লস নিয়ে বাড়াতে পারছি, তারা এখন ক্যাশ নিয়ে বসে আছি। এখন যদি সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই চার দিনের মার্কেটে যদি প্রাইস মার্কেট সপ্তাহ শেষে পাঁচ হাজার দুইশো ষাট বাষট্টির দিকে ক্লোজ হয়, তাহলে পরে সিচুয়েশনটা কেমন দাঁড়ায় বলেন?
তাহলে তো ভাই মোটামুটি আবার সে ঘুরে দাঁড়ালো এবং আহ, আহ, মোটামুটি আশা করা যায় যে ভালো হবে তখন।
আচ্ছা, আমরা এখনই আচ্ছা আমরা এখনই মার্কেটটাকে অত দূরে না নামাই, প্রথম কথা। নাম্বার কথা দুই দুই নম্বর কথা হচ্ছে অনেক শেয়ার আছে যে শেয়ারগুলো ওই আপনার জুন মে মে জুনের দিকে যে প্রাইজে ছিল তার কাছাকাছি প্রাইজে চলে আসছে, কেমন? এর পাশাপাশি ব্যাংকগুলো নিয়ে মার্কেটে একটা অস্থিরতা কাজ করছে।
জি জি।
সুতরাং আমরা এখনই না বলি যে head and shoulder pattern play করে প্রাইস আপনার কত কোথায় নামছে বলেন? প্রাইস নামছে হচ্ছে চার হাজার চার হাজার নয়শো পঞ্চাশ বা চার হাজার আটশো এরকম জায়গাতে আমরা এখনই মার্কেটকে না নামাই।
চার হাজার নয়শো পঞ্চাশ থেকে চার হাজার নয়শো আশি।
যদি মার্কেট পাঁচ হাজার চার হাজার আটশো নব্বইয়ের দিকে নামে, তাহলে পারে এই মার্কেটকে উপরের দিকে তোলা আবার টাফ হবে, এত সহজ হবে না, প্রথম কথা।
জি জি জি।
সুতরাং আমরা আশা করব যে সপ্তাহ শেষে মার্কেট একটা হ্যামার জাতীয় ক্যান্ডেল তৈরি করবে, লোয়ার প্রাইস রিজেক্ট করবে, ইনশাআল্লাহ করবে, আল্লাহ যদি চায়,
জি ভাই।
আল্লাহ যদি চায় তাহলে পরে আমরা এরকম জায়গাতে একটা মার্কেট পাবো ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে পরে কি করতে হবে?
জি।
তাহলে পরে আমরা হাতের কাছে যে শেয়ারগুলো আছে, আমরা স্টপ লস নিতে পারিনি, আমরা এখন আর শেয়ার স্টপ লস করবো না, প্যানিক সেল করবো না, ফার্স্ট কাজ।
জি।
হাতে টাকা যদি থাকে তাহলে পরে সম্ভাব্য জায়গায় কিছু শেয়ার কিনে প্রাইজের দাম অ্যাভারেজ করার চেষ্টা করব, দ্বিতীয় কাজ। আর যদি প্রাইস ব্যাক না করে, ধরে নিলাম যে প্রাইস ব্যাক করলো না, তাহলে পরেও প্রাইস আমি মনে করি পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো থেকে পাঁচ হাজার তিনশো এরকম জায়গাতে মার্কেট কিছুদিন ঘোরাফেরা করে মার্কেট একটা সিদ্ধান্ত নেবে। মার্কেট এখনই ওই আমাদের সেই হেড অ্যান্ড
এখনই আর কি চার হাজার নয়শো পঞ্চাশ পাঁচ হাজার এরকম আসবে না, এখনই আসবে না আর কি, যদিও।
চার হাজার আটশো এরকম জায়গাতে মার্কেট যাবে না। মার্কেট আমাদেরকে বের হওয়ার যথেষ্ট সুযোগ দিবে। মার্কেট এই চার হাজার পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার একশো এই দুইশো পয়েন্টের মধ্যে মার্কেট কয়েকদিন ঘোরাফেরা করবে, এরকমই আমি মনে করছি। তারপরে মার্কেট যদি উপরের দিকে যায় ভালো, আর যদি মার্কেট নিচের দিকে যায় তাহলে পরে তো সেটা আমরা দেখতেই পাবো। কেমন? মোটামুটি মার্কেট নিয়ে আমাদের বক্তব্য এখানে শেষ। লাইনে আছেন আশিক? আশিক মিউট হয়ে গিয়েছে। হ্যালো আশিক, আপনি মিউট হয়ে গিয়েছেন। হ্যালো।
ভাইয়া
হুম,
বলছি যে ওই আহ, আপনার ইন্ট্রাকোটা কিন্তু এই যে বিরাশি চুরাশি পয়েন্ট মাইনাস, তার মধ্যেও কিন্তু সে প্রাইস ধরে রাখছে, এটা আলহামদুলিল্লাহ। নাহলে তো এখানেও লস করতাম। এটা কিনে বাইচে কিছুটা সেভ আছে বুঝি।
আচ্ছা, ইন্ট্রাকো, হ্যাঁ ইন্ট্রাকো, ইন্ট্রাকো শেয়ারটা আশা করছি আমরা আজকে এই শেয়ারটাতে আমাদের তো কেনা সাতাশ টাকার কিছু উপরে, সাতাশ টাকা দশ পয়সা এরকম জায়গাতে কেনা। আজকে আমরা শেয়ারটাতে হালকা প্রফিট টেক করব, ওই উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা ষাট পয়সা, তিরিশ টাকা এরকম জায়গাতে ফর্টি পার্সেন্ট শেয়ার ছেড়ে দিব, বাদ বাকি forty percent sixty percent share আমরা এই চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকার জন্য রেখে দিব। কেমন?
জি ভাইয়া।
ধরেন আমরা কিছু শেয়ার তিরিশ টাকা এরকম জায়গাতে কিছু প্রফিট টেক করব, আমরা প্রফিট টেক করব, প্রফিট টেক ছোট হোক কিন্তু প্রফিট টেক করব। তারপরে সিক্সটি পার্সেন্ট শেয়ার রেখে দিব পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা রেটে বিক্রি করার জন্য।
আচ্ছা।
কেমন?
জি ভাইয়া। হ্যাঁ, আর হচ্ছে ওই আহ, আপনার বিএসসিটা তো আমি গতকালকে স্টপ লস নিয়েছিলাম একশো দশ টাকা, এখন কি আবার একশো টাকায় বাই দিতে পারোই?
বিএসসি, বিএসসি এই শেয়ারগুলো খুবই চমৎকার শেয়ার। বিএসসির ক্ষেত্রে আমাদের বাইং পয়েন্ট, বাইং পয়েন্ট একটু সময় দেন আমি দেখে বলি। হ্যাঁ, আমরা মোটামুটি বিএসসিকে আমরা কিনতে পারি ওই জায়গাতে।
ও।
ধরেন একশো টাকা, একশো টাকা রেটে আমরা বিএসসি কিনতে পারি। একশো একশো টাকা থেকে ধরেন এই ছিয়ানব্বই টাকা সাতানব্বই টাকার মধ্যে আমরা বিএসসি কিনতে পারি। কেমন?
ও।
আমাদের স্টপ লস অবশ্যই মাথায় রাখবেন।
জি জি।
আমাদের স্টপ লস হবে, যদি আমরা একশো টাকাতে কিনি আমাদের স্টপ লস হবে মোটামুটিভাবে অষ্টআশি টাকার, এরকম বারো টাকায় স্টপ লস মাথায় রাখতে হবে আমাদেরকে।
আচ্ছা।
কেমন?
জি ভাই। ভাই আর ওই যে উম, আহ, আরেকটা শেয়ার হচ্ছে ওই আপনার সোনালী আঁশ, সোনালী আঁশটা কি আহ, আরো নিচে নেমে যাবে?
সোনালী আঁশ, সোনালী আঁশ শেয়ারটা আমার ভালো লাগেনি আশিক। সোনালী আঁশ শেয়ারটা আমার হিসাবে আর একটু নেওয়া উচিত। এই এখানে ব্রেক করে দিয়েছে, এখানে একটা দেখেন সাপ্তাহিক চার্টে, ডেলি চার্টে আসি, ডেলি চার্টে ডেলি চার্টে ডেলি চার্টে সোনালী আঁশ যদি শুধুমাত্র গতকালকে ভাঙতে যায়, ভাঙেনি, এই ধরেন দুইশো দশ টাকার নিচে নেমে যায় সোনালী আঁশ, তাহলে সোনালী আঁশ হারমোনিক প্যাটার্ন তৈরি করে আরো নিচে নামবে।
ও।
ধরেন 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 একশো নব্বই টাকা এরকম জায়গাতে পড়বে। সোনালী আঁশ শুধুমাত্র দুইশো দশ টাকা ভাঙার অপেক্ষায় আছে। যাদের কাছে আছে আশা করি দুশো দশ টাকা ভাঙবে না। দুশো দশ টাকা ভাঙলে পরে শেয়ারটা এক টানে একশো অষ্টআশি টাকা বা পঁচাশি টাকা এরকম জায়গাতে নেমে যাবে। আল্লাহ মালুম দুশো দশ টাকা ভাঙে কিনা।
আচ্ছা আচ্ছা। জি ভাই। ভাই আর ওই যে বিকন ফার্মাটা?
তবে সোনালী আঁশ আমরা আজকে দেখব যে কঠিন সাপোর্টে দাঁড়ায় আছে, এই সাপোর্টটা পায় কিনা। এটা হচ্ছে ডবল টপের নেক লাইন, দুশো দশ টাকা এই সাপোর্টটা পায় কিনা আমরা কঠিনভাবে দেখব। বিকন ফার্মা, বিকন ফার্মার ক্ষেত্রে একটু সময় দেন। আমাদের বিকন ফার্মার সাপোর্ট আশিক একশো নয় টাকা, একশো নয় টাকা ভাঙলে পরে শেয়ারটা বেশ দুর্বল হয়ে যায়, কিছুতেই ভাঙা ঠিক হবে না একশো নয় টাকার এই জায়গা। একশো নয় টাকা থেকে আমাদের টার্গেট একশো নয় টাকা থেকে একশো তিরিশ টাকা।
ও। তার মানে হচ্ছে ভাই মার্কেটের যে পরিস্থিতি তাতে প্রতিটা শেয়ারই ওই যে আমি আপনাকে বলছিলাম যে ভাই মার্কেট তো খাদের কিনারে বসে আছে, এখন শেয়ার গুলো খাদের কিনারে চলে গেছে।
হুম, আমাদের হাতে এখনো চার দিন সময় আছে, সোম মঙ্গল বুধ বৃহস্পতি। এই চার দিনের মধ্যে প্রাইসকে পুশ করে পাঁচ হাজার দুইশো ষাট, বাষট্টি, পঁয়ষট্টি, সত্তর এরকম জায়গাতে মার্কেট ক্লোজ হলে পরে আগামী সপ্তাহে মার্কেটকে আমরা পজিটিভ পাবো ইনশাআল্লাহ।
জি ভাইয়া।
কেমন?
জি ভাইয়া, আর হচ্ছে আপনি একটা কথা বলছিলেন ওই যে ব্যাংকের একটা পড়া বাকি আছে, সেটা কি মোটামুটি শেষ করলো?
ব্যাংক সেক্টর একটু দাঁড়ান, ব্যাংক সেক্টরের পড়া প্রায় তাই তো খেয়ালই করিনি। সেক্টরের ব্যাংক সেক্টরের চোদ্দশো চোদ্দ চোদ্দ পয়েন্ট ষাট, চোদ্দ পয়েন্ট আশি নাম ছিল চোদ্দ পয়েন্ট সত্তর। ব্যাংক সেক্টর এখান থেকে একটা বাউন্স করার কথা। আজকে দেখলাম ইয়াতে ওই সম্ভবত সিকিউরিটিজ হ্যাঁ এক্সচেঞ্জ কমিশন থেকে একটা চিঠি দেওয়া হয়েছে যে ব্যাংকগুলোকে যাদের আছে তাদেরকে যেন তাদেরকে যেন বঞ্চিত করা না হয়, কেমন?
বাংলাদেশ জি। ক্ষতিগ্রস্ত না হয়, তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়। জি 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 জি
এবং আমার কাছে মনে হয়েছে আশিক, এটা আমার ব্যক্তিগত ধারণা যে এটা বঞ্চিত করবে না সরকার, কেমন?
জি
কারণ এই যদি যদি এরকম হয় যে ব্যাংক নতুন একটা ব্যাংক তৈরি হচ্ছে, পুরাতন ব্যাংক হোল্ডারদেরকে সরকার বঞ্চিত করে এতখানি ক্ষতিগ্রস্ত করবে না।
জি
পাশাপাশি ইনস্টিটিউশন হোল্ডারও ব্যাপক পরিমাণ আছে শেয়ার ব্যাংকগুলোতে, তারাও ছেড়ে দেবে না, কোর্টে টোটে রিট টিট হতে পারে মেবি।
হুম।
তো আমরা আশা করছি যে ব্যাংক সেক্টর চোদ্দ পয়েন্ট পঞ্চাশ থেকেই ব্যাক করবে এবং সময় হয়ে আসছে ব্যাক করার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝছি ভাইয়া।
আমরা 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 খুব বেশি ঘাবড়াই না, আমরা খুব বেশি ঘাবড়াই না, কারণ আমরা প্রত্যাশা করব, আমরা আশা করব এবং সম্ভাবনা আছে।
আপনি
এরকম এরকম ঘটনা বহুতবার ঘটে আছে। আমরা যদি দেখাই তাহলে পরে আমরা দেখতে পাবো এখানে একটা ব্যাপক পিন বার তৈরি করা আছে ক্যান্ডেলে। পিন বার তৈরি করা এই আমাদের DSE র জন্য একটা সাধারণ বৈশিষ্ট্য। তো আমরা আশা করব যে ইনশাআল্লাহ আগামী সপ্তাহ শেষ হওয়ার আগেই মার্কেট এখান থেকে অন্ততপক্ষে পাঁচ হাজার দুইশো সত্তর, পঁচাত্তর, আশি এরকম জায়গাতে মার্কেট হয়তো আগামী চার দিনে ক্লোজ হবে এবং একটা পিন বার তৈরি হলে পরে আগামী সপ্তাহে আমরা একটা পজিটিভ ক্যান্ডেল পাবো ইনশাআল্লাহ। আর জি
কিন্তু ভাই গতকালকে গতকালকে আপনার যখন পঞ্চান্ন ছাপ্পান্ন মাইনাস হলো তখন ব্যাক করলো যখন, আমি বললাম এই তো মনে হয় একটা হ্যামার তৈরি করবে আজকে, আহ, তাহলে মনে হয় আজকে সেভ আমাদের জন্য।
হুম না আমরা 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 সাপ্তাহিক ক্যান্ডেল দিয়ে আশা করি সেটা সাপ্তাহিক ক্যান্ডেল দিয়ে যদি হ্যামার হয় বা পিন বার হয় সেটা আরো বেশি পাওয়ারফুল হবে আমাদের জন্য, কেমন?
কিন্তু গতকালকে সেটা করলো না। ডাক বাংলা, ডাক বাংলা। জি।
এবং সাপ্তাহিক চার্টে আমরা এরকম পিন বার হ্যামার বহুত দেখেছি, কেমন?
ও জি জি ভাইয়া।
আর ইন্ট্রাকোর মতন শেয়ার যেগুলো আছে, যেমন সিভিও, সিভিও শেয়ারটা কারেকশানে আসলে পরে সিভিও শেয়ারটা কেনা যায় কিনা চিন্তা করে দেখতে হবে।
জি।
ধরেন এই শেয়ারগুলো খুব ভালো,
কত কত টাকায়?
সিভিও আমরা কেনার চেষ্টা করব ধরেন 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 একশো পঁচানব্বই ছিয়ানব্বই টাকায় সিভিও কেনার চেষ্টা করব, কেমন?
জি ভাইয়া।
আমাদের স্টপ লস হবে সেক্ষেত্রে ধরেন একশো পঁচাত্তর টাকা, এই পঁচানব্বই টু পঁচাত্তর এই বিশ টাকার একটা স্টপ লস ধরে আমরা শেয়ারটা কিনতে পারি। আমাদের টার্গেট আপাতত তিনশো, কত টার্গেট দিব এই শেয়ারটাতে? আপনি কি বাইরে আছেন?
আমি এই বের হয়েছি মাত্র, বলেন আমি অফিসের দিকে যাবো আর কি।
আচ্ছা, আমাদের টার্গেট হবে প্যারালাল চ্যানেল উপরে দুইশো পঁচাত্তর টাকা ছিয়াত্তর টাকা এই সিভিও, এই শেয়ারটা আমরা নজরে রাখবো।
জি ভাইয়া। ভাই আর লাস্ট। আচ্ছা ভাইয়া, মানে এটা এটা ঘুরলে তখন বাই দেবো, একটু ঘোরা মানে যেদিন দেখবো সবুজ ওই দিন বাই দেওয়া যায়।
রিটেস্ট করুক, রিটেস্ট করুক, আজকে দেখবো আমরা কি করে এটা।
জি ভাইয়া। ভাই আর হচ্ছে লাস্ট হচ্ছে ভাই জেমিনি সি ফুড, এটা কি লস দিতে হবে?
দাঁড়ান, জেমনেশিয়া, Gemini sea food, Gemini sea food বহু আগে সেল সিগন্যাল দেওয়া ছিল। Gemini sea food, Gemini sea food কত করে কেনা আপনার?
ভাই এটা তো হচ্ছে ওই আমার ক্লায়েন্ট থেকে একশো আশি টাকা কেনা, এখন তো অনেক কমে গেছে।
জি, জেমিনি সি ফুড আশা করি একটা রিটেস্ট করতে যাবে উপরের দিকে, ধরেন একশো সত্তর টাকার এই দিকে যাবে, তখন একটা সিদ্ধান্ত নিয়েন বা পরিস্থিতি বুঝে একটা কাজ করা দরকার। আম, আপাতত কিছু করার দরকার নেই।
আচ্ছা, একটা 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 মোটামুটি যেগুলা যেগুলা যেখানে আছে একটা মুভমেন্ট হলে তখনই মারি, যেমন জেমিনি, তারপর হচ্ছে ওই যে ওই পাশে আছে হচ্ছে ওই ওই ওনারই ওই ক্লায়েন্টেরই, আমার যে ক্লায়েন্ট ওটা আবার আমি দেখি তো মানে হাতে, তো এই জন্য হচ্ছে টেনশন, ক্লায়েন্টের তো তবুও তো নিজের,
জি,
তো এই জন্য হচ্ছে গেলে তাহলে দেখি যে কোথায় উম, মানে থেকে একটা কাম ব্যাক করলে তখন হচ্ছে।
আ- আপনি আ- আপনি দেখেন জেমিনি সি ফুড যদি এই সপ্তাহ শেষের দিকে একশো ষাট টাকার উপরে ক্লোজ হয়, তাহলে পরে আশা করি জেমিনি সি ফুড পরের সপ্তাহে আপনি পজিটিভ পাবেন।
জি।
আমরা দেখবো যে এই সপ্তাহে সে কি করে। এই সপ্তাহে যদি ইন্ডেক্স একটা হ্যামার বা পিন বা তৈরি করে, তাহলে পরে আহ, এর সাথে সাথে এগুলো যেগুলো পড়ছে অনেক বেশি, এগুলো একটা পজিটিভ মুভমেন্ট আমরা আশা করছি। আল্লাহ ভরসা।
আচ্ছা ভাই, জি ভাই, ঠিক আছে।
তো thank you.
জি ভাই।